এবারে টেন্ডারের নাম করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার হদিশ পেল ইডি দপ্তর। বেঙ্গালুরুতে একটি সংস্থা রয়েছে। এই ক্লিনিকটি যক্ষা, কোভিড, অন্যান্য ছোঁয়াচে প্রভৃতি রোগের নির্ণয় করেন এবং তার রীতিমতো চিকিৎসা করান। এই সংস্থাটিকেই স্বাস্থ্য দপ্তরের টেন্ডারের টোপ দিয়ে তাদের কাছ থেকে প্রায় সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা হাতিয়ে নেয়। ইডি সূত্রে জানানো হয়েছে, অভিযুক্তের নাম বিদা বিদ্যুৎ চট্টোপাধ্যায়। তাকে উনতিরিশে জুলাই পর্যন্ত জেল হেফাজতে রাখা হয়েছে। মঙ্গলবার এই বিদা বিদ্যুৎ চট্টোপাধ্যায়কে ব্যাঙ্কশাল ইডি আদালতে তোলা হয়। এরকম বহু মানুষ বহু মানুষের কাছ থেকে টেন্ডারের নাম দিয়ে, টেন্ডারের টোপ দিয়ে টাকা হাতিয়ে নিয়ে বিদেশে পালিয়ে বেড়াচ্ছে। আবার কেউ কেউ ভিন রাজ্যে গা ঢাকা দিয়ে রয়েছে। এজন্য আপনাদেরকে বলছি, জাগ্রত হন, সচেতন হন। আপনার টাকা আপনার কাছেই থাক, লাভের আশায় অন্যের কাছে টাকা তুলে দেবেন না। দিয়ে আপনার ঘর বাড়ি, আপনার অর্থ সম্পত্তি অকালে খোয়াবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।